জুন মাসে বাংলাদেশে একটা ওপেন ট্রায়াল হয়েছিল বংশোদ্ভূত ফুটবলারদেরকে নিয়ে, যারা এসেছিলেন অনূর্ধ্ব-২৩ দলে জায়গা পাওয়ার জন্য। ওই ট্রায়ালটা মূলত ছিল অনূর্ধ্ব-২৩ দলের। 54 জন ফুটবলার এসেছিলেন বাংলাদেশের হয়ে খেলার জন্য, লাল সবুজের জার্সি গায়ে খেলার জন্য। সেখান থেকে একজন মাত্র ফুটবলার সুযোগ পেয়েছিলেন বাংলাদেশ অনূর্ধ্ব-২৩ দলে। তিনি হচ্ছেন জায়ান আহমেদ, যিনি বিগত ভিয়েতনাম ম্যাচে দল যখন খুব খারাপ খেলছে তখন তিনি বাজিমাত করে দিয়েছেন। পুরো স্রোতের বিপরীতে গিয়ে তিনি দেখিয়ে দিয়েছেন বংশোদ্ভূত ফুটবলাররা আসলে কেমন খেলে কিংবা কি পারে, কি করতে পারে, তারা কেমন মাপের ফুটবলার। তো আজকে যেটা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আমাদের এই অনূর্ধ্ব-২৩ দলের অবনতি কিংবা এই খারাপ এই রেজাল্টটার আসল কারণ কি, এবং ট্রায়ালে যে যে অন্যায় করা হয়েছিল, যাদের যাদের নেওয়া উচিত ছিল সেই সম্পর্কে কিছু তথ্য জানাবো এবং তাদের নাম জানাবো যারা আমাদের এই দলে অবশ্যই অবশ্যই থাকার যোগ্য ছিল এবং থাকলে আমরা এই চ্যাম্পিয়ন হওয়ার পর্যন্ত যেতে পারতাম। এই যে অনূর্ধ্ব-২৩ দলের এশিয়া কাপ যে সামনে, বাছাই পর্ব তো দূরে, আমরা চ্যাম্পিয়ন পর্যন্ত যেতে পারতাম যারা হলে। তো আজকে প্রথমে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ট্রায়াল ফুটবলারদের সাথে আসলে অন্যায় হয়েছে। জায়ান প্রমাণ করে দিয়েছে যে ট্রায়াল ফুটবলাররা আসলে কত গুরুত্বপূর্ণ ছিল বাংলাদেশের জন্য, বাংলাদেশ অনূর্ধ্ব-২৩ দলের জন্য। এই দলটার জন্য কিন্তু ট্রায়াল হয়েছে। 54 জন ফুটবলার থেকে আপনি একজন ফুটবলারকে নিয়েছেন, যাও মানে তিনি ট্রায়ালে কিন্তু সেরা পারফর্ম দিতে পারেনি, তাকে নিয়েছেন, তিনি কিন্তু দলে এসে বাজিমাত করে দিয়েছে। যারা ট্রায়ালে বাজিমাত করেছিল তাদেরকে আপনি কিন্তু নেননি। কয়েকটা নাম বলি ট্রায়ালে যারা বাজিমাত করেছিল: ইমান আলম, বিরসুক চাকমা, ইব্রাহিম নওয়াজ, Kasper হক, এই যে আশিকুর রহমান মিডফিল্ডে, তারপরে হচ্ছে স্ট্রাইকার মিনহাজ চৌধুরী, যাদের কথা না বললেই নয়। এই ফুটবলার যাদের নাম বললাম এরা আসলে এত বেশি কোয়ালিফাইড, এরা মানে ট্রায়ালের মধ্যে জায়ান থেকে অনেক বেশি ভালো ফুটবল খেলেছিলেন ট্রায়ালের মধ্যে। সো মানে জায়ান জাতীয় দলে সে এত ভালো পারফর্ম করতেছে, আপনি বুঝেন এই ফুটবলার যারা থাকতো দলটা কেমন হতো। এই যে দলের সংকট, আপনার একজন স্ট্রাইকারের অভাব, আপনার দুজন উইঙ্গারের অভাব, আপনার রাইট ব্যাকের অভাব, আপনার ডিফেন্সের অভাব। Kasper হক যিনি রাইট ব্যাকে অসাধারণ খেলতেন, সেন্টার ব্যাকে অসাধারণ, যাকে আপনি নেননি, শেষ সময় এসে বাদ দিয়েছেন, তার কথা আর কি বলবো। এই Kasper হক মানে দুর্দান্ত পারফরমেন্স করে যাচ্ছেন, নতুন একটা ক্লাব পেয়েছেন। তারপরে আপনার যেই জিনিসগুলো নিয়ে কথা বলবো, আপনার উইঙ্গে যিনি ইমান আলম, আমি একটা কথা দিচ্ছি, আপনি যাদেরকে এখন উইঙ্গে নামাচ্ছেন আপনার দলের, আপনার যারা ডিফেন্সে আছে এবং উইঙ্গার আছে, 5 মিনিটে একটা মিনিটও ইমান থেকে বল নিতে পারবেন না। ইমান এত বেশি কোয়ালিফাইড, এত বেশি স্কিলফুল। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি ইমানকে আসলে বাংলাদেশ দলের কোনো ডিফেন্ডার থামাতে পারবে না। বাংলাদেশ অন্তত 23 দলে যারা ডিফেন্ডার আছে, ইমান যদি বাংলাদেশ দলে খেলতো, এই দলের সাথে যদি খেলতো, প্র্যাকটিস করতো, ইমানকে থামানোর মতো কোনো ফুটবলার আমাদের দলে নাই আসলে। তারপরে হচ্ছে বিটসুক চাকমা যার কথা বলবো, যাকে যদি হারায় তাহলে আমাদের আসলে মন্দ কপাল, আমাদের আসলে বাংলাদেশ ফুটবলের আসলে খারাপ দুর্ভাগ্য। আচ্ছা, এদের বাইরে এই তো বললাম ট্রায়াল ফুটবলার, এর বাইরে যারা যারা আমাদের দলে খেলার কথা ছিল, আমাদের একদম নির্ভরযোগ্য ফুটবলার, আপনাদের গাফিলতির কারণে যারা আমাদের দলটা এত নর্মাল হয়েছে, এত যারা খেলতে পারেনি বাংলাদেশ জাতীয় দলে, আপনার 1 নম্বরে আমি যার কথা বলবো নীলয় ভ্যান্ডার প্লুয়েক, যিনি একদম মানে বাংলাদেশের ত্রাণকর্তা হতে পারতেন একদম ডিফেন্সে। এই যে গতকালকে যে মানে মানে রাইট ব্যাকের অভাবের কারণে আপনি গোলটা খেলেন, রাইট ব্যাক কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ পজিশন। এই রাইট ব্যাকের অঞ্চল দিয়ে কিন্তু বিপক্ষ টিমের লেফট উইং এর কিন্তু আক্রমণ করে। আপনাকে বলতে হবে একটা দলের বুঝতে হবে যে লেফট উইং এর সবচেয়ে ভালো ফুটবলার হয় একটা দলের, তো লেফট উইঙ্গারকে আটকাতে হলে আপনার রাইট ব্যাক সবচেয়ে ভালো লাগবে। সো আপনি হচ্ছে রাইট ব্যাক নামাচ্ছেন কাকে? রিমনকে। যাক, রিমনের অভিজ্ঞতা আমরা দেখতেছি, অনেক বয়স বেশি রিমন, তারপরে বারবার ফ্লপ খাচ্ছিল, তারপরে আপনারা এখন আবার জাতীয় অনূর্ধ্ব-২৩ দলে নিয়েছেন রিমনকে। পর ব্যাপারে সমালোচনা করতে চাচ্ছি না, তবে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে কিছু পজিশনের কথা বলতে চাচ্ছি যে নিলয় ভ্যান্ডার প্লুইককে আপনি নিলেন না, যে গাফিলতি করে তার প্রতি কাজ দেখালেন না, হচ্ছে হবে বলে তাকে আমরা পেলাম না। এরপরে আসি আরহাম ইসলাম। কত দুর্ভাগ্য আমাদের, আমাদের এমন একজন উইঙ্গার আমরা আমাদের নেইমার জুনিয়র হারাচ্ছি। আরহামকে আমরা দলে পাচ্ছি না, এই যে আপনাদের এই কারণে। আরহাম হচ্ছে আপনাদের এই যত সিন্ডিকেট যাই বলেই যে আপনাদের গাফিলতির কারণে আরহামকে আমরা হারিয়েছি। এরপরে আমি যার কথা বলতে যাচ্ছি সে হচ্ছে রোনান সুলিভান এবং ডেকলান সুলিভান। রোনান যে মানে স্ট্রাইকার, পারফেক্ট স্ট্রাইকার, যিনি হতে পারতেন বাংলাদেশের এই অনূর্ধ্ব-২৩ দলের ত্রাণকর্তা, গোল মেশিন হতে পারতেন, তাকে আপনারা মানে হচ্ছে পাসপোর্ট জনিত কারণে এখনো নিতে পারেননি দলে, নিচ্ছি নিব বলে বলে আশা দেখিয়ে নিচ্ছেন না। আসলে আপনারা ভাবছেন যে দেশি প্লেয়াররা হয়তো ভালো খেলবে, দেশি প্লেয়াররা আসলে ওই মাপের ফুটবল কখনো খেলে না। আজকে আর বেশি কথা বলতে চাচ্ছি না, তবে এটাই বলতে চাচ্ছি এই যে আজকের পুরো ভিডিওতে ছিল আমাদের আফসোস যাদের নাম হতে যাচ্ছে তাদেরকে নিয়ে আসলে মানে যেই নামগুলো আমাদের এই অনূর্ধ্ব-২৩ দলে যদি থাকতো তাহলে হয়তো আমরা এশিয়া কাপের চ্যাম্পিয়ন পর্যন্ত হতে পারতাম। মানে বাছাই পর্ব তো দূরে, আমরা অনেক চ্যাম্পিয়ন পর্যন্ত হতে পারতাম। আপনি হয়তো বলবেন যে কিউবা আসছে কিংবা মানে হচ্ছে তানিল আসছে, যারা আসছে তারা তো খেলতেছে। হ্যাঁ, তারা খেলতেছে, কিন্তু তাদের সাথে তাদের সমপরিমাণ ফুটবলার ছাড়া তাদের গেমটা আপনি বের করতে পারবেন না, তাদের পারফরমেন্সটা আপনি বের করে আনতে পারবেন না। অযথা হতাশ হয়ে তারা বরঞ্চ তাদের পারফরমেন্সটা হারাবে, তাদের গেম প্ল্যানটা হারাবে, তাদের গেম যে এনার্জিটুকু সেটাও হারাই ফেলবে, তাদের মন মানসিকতা তারা নষ্ট হবে। সো এই যে নামগুলো বললাম আমাদের ইমান আলম, বিরসুক চাকমা, আপনার যদি স্ট্রাইকারের অভাব থাকতো আপনি মিনাস সহ আরো কয়েকজন বেশি স্ট্রাইকার ছিল তাদেরকে নিতে পারতেন, তারা দুর্দান্ত ফর্ম করেছিল আমাদের ট্রায়ালে। ওই ট্রায়ালটা থেকে যেই আপনারা মানে খামখেয়ালি করেছেন, ওই ট্রায়ালটার সাথে যে একটা মজা নিচ্ছেন ফুটবলারদের সাথে, সেটারই ফিডব্যাক পাচ্ছেন আপনারা এই যে এই অনূর্ধ্ব-২৩ দলের। বেশিরভাগ ফুটবল সমর্থকরা ইতিমধ্যে কমেন্ট করছে যে এই বাছাই পর্বে 3টা ম্যাচের একটা ম্যাচও জিতবে না, সামনে একটা ম্যাচ আছে ইয়েমেনের সাথে, এরপরের ম্যাচ আছে সিঙ্গাপুরের সাথে, যদি দুটা ম্যাচ অ্যাটলিস্ট ভালো ব্যবধানে না জিতে তাহলে হয়তো বাংলাদেশ এশিয়া কাপে খেলতে পারবে না, বাদ পড়ে যাবে। সো এই যে ইয়েমেনের সাথে এবং সিঙ্গাপুরের সাথে জিততে হলে যা যা করা দরকার ছিল, যে যে ফুটবলারদেরকে দরকার ছিল, তাদের কেউ কিন্তু একজনও নেই, দুই একজন আছে। আপনার জায়ান ভালো খেলতেছে, আপনার হচ্ছে কিউবা আছে, কিউবা তাও দলের সাথে এখনো মানিয়ে নিতে পারছেন না। ফাহমিদুলকে তো প্রথম ম্যাচ নামান, নেক্সট ম্যাচ আল্লাহ জানে কোচের মন, কোচ কি করে আল্লাহ জানে, তাকে নিয়ে বসিয়ে রেখেছে, দলের বেস্ট উইঙ্গারকে বসিয়ে রেখেছে। তানিলকে নামিয়েছে কখন, শেষ 20 মিনিটে সম্ভবত। তানিল একজন সুপার উইঙ্গার, নেক্সট ম্যাচে অবশ্যই চাইবো যে এই দুইজন ফাহমিদুল এবং তানিল খেলুক। আর যাদের নাম বললাম আফসোস, তাদেরকে নিয়ে কাজ করার জন্য অনুরোধ জানাবো। আর যারা যারা এই ফুটবলারকে দলে চান আমার মতো, তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন এবং ভিডিওটি শেয়ার করে দিন। ধন্যবাদ। আজকের ভিডিওতে আফসোস নিয়ে কথা বললাম, এটা এতটুকুই পর্যন্ত। আসসালাম।